সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজুর বর্গাদার যেই থাকুক ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে এছাড়াও শস্য বিমা প্রকল্প মানে কপ ইন্সিওরেন্স আগে চাষিদের টাকা দিতে হতো কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না আমরা দিই হান্ড্রেড পার্ট এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরো তিনশো আরো তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বিমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বিমা করা এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে এটা আলাদা নতুন হবে যারাই দানা হয়ে গেল বন্যা হয়ে গেল রিসেন্ট যেগুলো হলো সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজুর বর্গাদার যেই থাকুক ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও কারণ এখন তো কেন্দ্রীয় সরকার বন্যা এক পয়সাও দেয় না সেই জন্য